হরে কৃষ্ণ। জয়া বা ভৈমী একাদশী সম্বন্ধে আলোচনা করব। ভবিষ্যতের পুরাণে এই জয়া একাদশীর মহিমা খুব সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে। সেই সঙ্গে গরুড় পুরাণে মাঘ মাসের শুক্লপক্ষিয়া একাদশী তিথিকে ভৈমী নামে অভিহিত করা হয়েছে। কল্পান্তরে বিভিন্ন পুরাণে বিভিন্ন নাম দেখা যায়। পদ্মপুরাণ অনুসারে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষিয়া একাদশীর নামই পাণ্ডবা নির্জলা বা ভৈমী একাদশী। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে কৃষ্ণ, আপনি কৃপা করে মাঘ মাসের শুক্লপক্ষে একাদশী সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন। তার উত্তরে পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মাঘ মাসের শুক্লপক্ষে একাদশী জয়া নামে প্রসিদ্ধ। তবে এবছর দু হাজার পঁচিশ সালে আটই ফেব্রুয়ারি শনিবার ভৈমী একাদশী মহোৎসব বা জয়া একাদশী মহোৎসব পালিত হবে। পারণ পরের দিন নয়ই ফেব্রুয়ারি রবিবার ছটা তেরো থেকে নটা আটান্নর মধ্যে। এই তিথি সর্বপাপ বিনাশিনী, সর্বশ্রেষ্ঠা, পবিত্রা, সর্বকাম ও মুক্তি প্রদায়িনী। এই ব্রতের ফলে মানুষ কখনো প্রেতত্ব যোনি প্রাপ্ত হয় না। এই একাদশীর নিম্নরূপ উপাখ্যান শোনা যায়। একসময় স্বর্গলোকে ইন্দ্র রাজত্ব করছিলেন। সেখানে অন্যান্য দেবতারাও বেশ সুখেই ছিলেন। তারা পারিজাত পুষ্প শোভিত নন্দন কাননে অপ্সরাদের সঙ্গে বিহার করতেন। একদিন পঞ্চাশ কোটি অপ্সরার নায়ক দেবরাজ ইন্দ্র স্বেচ্ছায় আনন্দ ভরে তাদের নৃত্য করতে বললেন। নৃত্যের সাথে সাথে গন্ধর্বরা গান গাইতে লাগলেন। পুষ্পদত্ত, চিত্রসেন প্রভৃতি প্রধান প্রধান গন্ধর্বেরা ও সেখানে উপস্থিত ছিলেন। চিত্রসেনের পত্নীর নাম ছিল মালিনী। পুষ্পবন্তী নামে তার এক অতি সুন্দরী কন্যা ছিল। পুষ্পদত্তের পুত্রের নাম ছিল মাল্যবান। আর এই মাল্যবান পুষ্পবন্তী রূপে অত্যন্ত মুগ্ধ ছিলেন। এইভাবে তারা সবাই যখন নৃত্যের মাধ্যমে, গানের মাধ্যমে দেবরাজ ইন্দ্রের মনোরঞ্জন করছিলেন, তাদের মাঝখানে পুষ্পবন্তী পুনঃ পুনঃ কটাক্ষ দ্বারা মাল্যবানকে বশীভূত করার চেষ্টা করছিল।
ইন্দ্রের প্রীতিবিধানের জন্য তারা দুজনই নৃত্যগীতের সেই সেবায় যোগদান করেছিল, কিন্তু একে অপরের প্রতি আকৃষ্ট থাকায় উভয়েরই চিত্ত বিভ্রান্ত হয়েছিল। সেখানে তারা পরস্পরের প্রতি কেবল দৃষ্টিবদ্ধ অবস্থায় দাঁড়িয়ে থাকলেন। তার ফলে গানের ক্রম বিপর্যয় ঘটল। তাদের তাল এবং গানের ভঙ্গভাব রেখে তারা পরস্পরের প্রতি কামাসক্ত হয়েছে। দেবরাজ ইন্দ্র তা বুঝতে পারলেন। তখন ক্রোধ ভরে তিনি তাদের অভিশাপ দিলেন, রে মূঢ়, তোমরা আমার নির্দেশ লঙ্ঘন করেছ, ধিক তোমাদের, এখনই তোমরা পিশাচযোনি প্রাপ্ত হয়ে মর্ত্যলোকে নিজ দুষ্কর্মের কর্মফল ভোগ করতে থাকো। ইন্দ্রের অভিশাপের ফলে তারা দুজন অত্যন্ত দুঃখিত হয়ে হিমালয় পর্বতে বিচরণ করতে লাগলেন। পিশাচ শরীর প্রাপ্ত হওয়ার ফলে অত্যন্ত দুঃখ ভোগ করতে লাগলেন। হিমালয়ে প্রচণ্ড শীতে কাতর হয়ে নিজেদের পূর্ব পরিচয় বিস্মিত হলেন। এইভাবে বহু কষ্টে তারা দিন যাপন করতে লাগলেন। একদিন পিশাচ নিজ পত্নী পিশাচীকে বললেন, সামান্য মাত্র পাপ করিনি, অথচ এত কষ্ট ভোগ করতে হচ্ছে। নরক যন্ত্রণার চেয়েও যন্ত্রণাদায়ক এই পিশাচ শরীর প্রাপ্ত আমরা হয়েছি, যার ফলে বহু দুঃখ কষ্ট আমাদের ভোগ করতে হচ্ছে। অতএব এখন থেকে আর কখনো কোনো রকম পাপ কর্ম করব না। এইভাবে তারা চিন্তা করতে লাগলেন এবং মৃতপ্রায় অবস্থায় সেই হিমালয়ে বাস করতে লাগলেন। মাল্যবান ও পুষ্পবন্তীর কোনো পূর্ব জীবনের কোনো পুণ্যবশত সেই সময় মাঘী শুক্লপক্ষা জয়া একাদশী তিথি উপস্থিত হল। তারা একটি অস্বত্থ বৃক্ষতলে নিরাহারে নির্জলা অবস্থায় রাত্রিদিন যাপন করল। শীতের প্রকোপে অনিদ্রায় রাত্রি অতিবাহিত হল। পরদিন সূর্যোদয়ে দ্বাদশী তিথি উপস্থিত হল। জয়া একাদশীর দিন অনাহারে রাত্রি জাগরণের ফলে তাদের ভক্তি অনুষ্ঠান পালিত হল। এই ব্রত পালনের ফলে ভগবান বিষ্ণুর কৃপায় তারা পিশাচ শরীর থেকে মুক্ত হলেন এবং তাদের সমস্ত পাপ দূর হলো। তারপর তারা পূর্বরূপ ফিরে পেলেন। তারপর তারা স্বর্গে ফিরে গেলেন। দেবরাজ ইন্দ্র তাদের দেখে অত্যন্ত বিস্মিত হলেন।
তিনি তাদের জিজ্ঞাসা করলেন, কোন পুণ্য ফলে তোমাদের এই পিশাচ শরীর থেকে মুক্তি লাভ হলো? আমার অভিশাপ থেকে কি করে তোমরা মুক্তি লাভ করলে? মাল্যবান বললেন, হে প্রভু, ভগবান বাসুদেবের কৃপায় জয়া একাদশী ব্রতের পুণ্য প্রভাবে আমরা এই পিশাচ শরীর থেকে মুক্তি লাভ করেছি। তাদের কথা শুনে দেবরাজ ইন্দ্র বললেন, হে মাল্যবান, তোমরা এখন থেকে আবার অমৃত পান করো। একাদশী ব্রতে যারা আসক্ত এবং যারা কৃষ্ণ ভক্তি পরায়ণ হয়ে পরম পুরুষোত্তম ভগবানের দিব্যনাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে যারা জপ করেন তারা আমারও পূজ্য। তাই দেবলোকে তুমি পুষ্পবন্তীর সঙ্গে সুখে অনন্তকাল অবস্থান করো। হে মহারাজ যুধিষ্ঠির, এই জয়া একাদশী ব্রত ব্রহ্মহত্যাজনিত পাপকে বিনাশ করে। এই একাদশী ব্রত প্রভাবে যজ্ঞ এবং তীর্থেরও পুণ্যফল অনায়াসে লাভ করা যায়। অবশেষে মহানন্দে অনন্তকাল বৈকুণ্ঠে বাস হয়। এই জয়া একাদশী ব্রতের মহিমা পাঠ ও শ্রবণের ফলে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায়। সেই জন্য আমাদের প্রতিটা মানুষের উচিত এই একাদশী ব্রত পালন করা এবং পরম পুরুষোত্তম ভগবানের দিব্যনাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে মহামন্ত্র জপ করা। তাহলে আমরা সর্বপাপ থেকে মুক্ত হয়ে আমাদের নিত্যালয় গোলক বৃন্দাবনে ফিরে যেতে পারবো। হরে কৃষ্ণ। অনেক অনেক ধন্যবাদ।